Praise the Lord, জয় যিশু। যিশুর বাণী একথা বলেন না, যখন তুমি গরিব থেকে ধনী হও তখন তুমি প্রকাশ করো, ঘোষণা করো আমি বড় লোক। যিশু বলেন, যখন তুমি গরিব, তুমি কষ্টে যাচ্ছ, আর্থিক অনুগ্রহ হচ্ছে না, তখন তুমি বলো আমি ধনী। যখন তুমি দুর্বল তখন তুমি বলো আমি শক্তিশালী, যিশুর অনুগ্রহ আমার মধ্যে কাজ করছে। কারণ আমরা যখন যা দেখি আমরা সেটাই শুধু বারবার বারবার বলি এবং বলতে চাই। তুমি যেটা দেখো সেটা বলো না, তুমি যেটা দেখতে চাও সেটাই তুমি ঘোষণা করো। যখন তুমি দুর্বল তখন বলো আমি শক্তিশালী যিশু খ্রিস্টের নামে, কারণ যিশুর শক্তি আমার মধ্যে কাজ করছেন। যখন তুমি কষ্টে আছো, তোমার টাকা পয়সার সমস্যা, তখন বলো আমি বড় লোক, আমার মধ্যে ঈশ্বরের অনুগ্রহ কাজ করছে। যখন তুমি অসুস্থ তখন তুমি ঘোষণা করো যিশুর নামে আমি সুস্থ, কারণ আমি সুস্থতা ফিল করছি, কারণ যিশু আমাকে সেই সুস্থর অনুগ্রহ কৃপা দিয়েছেন। কারণ আদিপুস্তক 1-এ যিশু যখন দেখলেন অন্ধকার, যিশু বলেননি অন্ধকার, যিশু বলেছিলেন আলো হোক। এফেসীয় 5:1 যিশু বলেছেন তোমরা আমার অনুসরণ করো, আমাকে নকল করো। তাই আমরা যা দেখি আমরা তাই বলি, যে আমরা হতে চাই, যে আমরা দেখি না, না দেখে সেটা যদি তুমি ঘোষণা করো, তুমি সেটাই তুমি দেখতে পাবে। আমার স্পিরিচুয়াল ফাদার বলছিল, তুমি যখন বাণী প্রচার করবে তখন তোমার লাখ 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 মানুষের উপরে তোমার বাণী শুনবে। আমি রাতের প্রার্থনায় ঘোষণা করলাম, যিশু লাখ মানুষ না, 25 লাখ, লাখ এবং লাখের উপরে লাখ, কখনো কমতে নেই। তোমার বাণী যেন সবাই শুনে, এত বড় মিনিস্ট্রি তুমি বানাও, তোমার মিনিস্ট্রিকে তুমি আশীর্বাদ করো। যেটা আমি দেখি না, যেটা আমি জানি না, আমি কল্পনা করতেও ভয় পাই, আমি সেটা ঘোষণা করব যিশু খ্রিস্টের নামে। আর সেটাই তোমার মুখ এবং তোমার মুখের বাণী। যিশু বললেন তোমার মুখের বাণী আমি সৃজনহার, আমি ফ্রুট করে দেব। তুমি যখন ঘোষণা করবে সেখানেই অনুগ্রহ নিক্ষিত, আমি তোমার সেই বাণী তোমার মধ্যে কাজ করা শুরু করবে। কারণ যিশু বলছেন তোমার মুখের বাণী সৃজনহার। তো তুমি যেটা জানতে চাও, তুমি যেটা দেখো, যেটা বুঝো সেটা তুমি বলো না, যেটা তুমি নিতে চাও, যেটা তুমি দেখতে পাও না, যেটা তুমি কল্পনাও করতে পারো না, বড় বড় জিনিসগুলোর মধ্যে দিয়ে তুমি ঘোষণা করো। কারণ যিশুর বাণী শক্তিশালী একটা বীজ, যখন তোমার হৃদয়ে থাকবে তখন তুমি সমস্ত অনুগ্রহ আশীর্বাদ লাভ করতে পারবে। আর যখন জানতে পারবে তখন তুমি নিরাশায় থাকবেই না, তোমার মন খারাপ থাকবেই না, যখন তুমি সত্যি যিশুর বাণীর শক্তি উপলব্ধি করতে পারবে।
যখন আমি নতুন নতুন যিশুতে বিশ্বাসী, আমি যখন অসুস্থ ফিল করতাম বা কোনো কিছু আমার ভালো লাগতো না, যখন আমি আমার স্পিরিচুয়াল ফাদার কাছে শেয়ার করতাম, উনি আমাকে বাণী পাঠাতো। একটা সময় আমার মনে হতো, এত বাণী আমি কিভাবে পড়বো, বাণী পড়তে পড়তে আমি ক্লান্ত। আমি মনে করি ফাদার আমার জন্য প্রার্থনা করবেন, আমার জন্য ভবিষ্যৎবাণী করবেন, আমার মাথায় হাত রাখবেন। কিন্তু আমি তখনও বুঝতে পারিনি যিশুর বাণী কিভাবে কাজ করে। যখন থেকে আমি বুঝতে পারলাম এবং বাণী বলে বলে প্রার্থনা শুরু করলাম, বাণী ঘোষণা করতে শুরু করলাম, তখন দেখলাম সেটা আমার মধ্যে কাজ করছে। একদিন আমি অস্থিরতা ফিল করছি এবং আমার মন খুবই অস্থির। আমি আমার আধ্যাত্মিক ফাদারকে বললাম, আমার জন্য একটু প্রার্থনা করো, আমি অস্থিরতা ফিল করছি, হয়তো পবিত্রতা আমাকে ছেড়ে চলে গেল কিনা, ভয়। কিছুক্ষণ পরই আমার মনের মধ্যে একটা চিন্তা আসলো, আমি কেন ঈশ্বরের সামনে দাঁড়াই না, কারণ উনি আমাকে ভালোবাসেন, আমি তো তার সন্তান। যখন আমি দুহাত উঠিয়ে শুধু যিশুর নামই বলে বলে প্রার্থনা করলাম এবং জপ করলাম, অটোমেটিক আমি একটা শান্তি এবং সুস্থতা ফিল করলাম। তখন আমি বুঝতে পারিনি যিশু আমার প্রার্থনার উত্তর দিলেন। আমি আমার ফাদারকে জিজ্ঞেস করলাম, ফাদার বাবা, তোমাকে ধন্যবাদ, কারণ তুমি আমার জন্য প্রার্থনা করেছো, আমি সুস্থতা ফিল করছি। কিন্তু উনি আমাকে টেক্সট করলেন যে ঈশ্বর তোমার প্রার্থনায় তোমাকে উত্তর দিলেন। আমার আধ্যাত্মিক ফাদার উনি জানেন কিভাবে আমি আমার ঘরে প্রার্থনা করছি এবং ঈশ্বর আমার প্রার্থনা আমায় উত্তর দিলেন। যিশু দেখাতে চান যে তুমি তোমার ফাদারের আগে আমার কাছে আসো, তুমি আমার সন্তান, তুমি আমার কাছে চাইলে আমি কি তোমায় দেব না? কোনো সন্তান তার বাবার কাছে যদি মাছ চায় তাকে সাপ দেবে? অবশ্যই না, কারণ সন্তানদের পিতা ভালোবাসেন। তাই তুমি ঈশ্বরের সন্তান, তুমি সবার আগে তার কাছে যাও, তার কাছে চাও, তিনি তোমায় দেবেন। তুমি যেটা দেখছো সেটা চেও না, তুমি যেটা অনুভব করছো এটা পেতে পারি সেটা বলো না, তুমি যা দেখছো না সেটা তুমি ঘোষণা করো, যা তুমি চাও সেটা তুমি ঘোষণা করো। তোমার কাছে গাড়ি নেই, বাড়ি নেই, তোমার কাছে ভালো জব নেই, তুমি ঘোষণা করো বিশ্বাসে। যখন বিশ্বাসে তুমি ঘোষণা করবে, ঈশ্বর তোমার সে বাণী পরিপূর্ণতা দান করবে। যিশু যখন অন্ধ লোকটাকে সুস্থ করলো তখন বলেনি তুমি বিশ্বাস করো, তুমি কি কি চাও, তুমি কি দেখতে চাও, তুমি কি সুস্থ হতে চাও, তোমার মধ্যে সে বিশ্বাস আছে যে আমি তোমাকে সুস্থ করতে পারবো? বলেন হ্যাঁ প্রভু আমি বিশ্বাস করি। আর তখনই বললেন তুমি তোমার বিশ্বাসই তুমি সুস্থতা লাভ করলে। তাই যিশুর বাণী যখন তোমার অন্তরে আসবে, যখন কেউ তোমার জন্য বাণী পাঠায় তুমি বিরক্ত ফিল করো না। অনেকে তো মজা করে, মুখে বললেই কি হয়ে যাবে?
কারণ উনি জানেন না যে বাণী বীজ, আর সেটা এত শক্তিশালী বীজ, যখন তুমি বিশ্বাস করবে এবং গ্রহণ করবে, সেখানেই তুমি অনুগ্রহ ফল দেখতে পাবে। তখনই বুঝবে যে বাণী কিভাবে জীবনে কাজ করছেন, যিশু কিভাবে কাজ করছেন। তখন তুমি নিরাশ, হতাশ, অসুস্থতায়, দুর্বলতায় কখনোই তোমায় ভুগতে হবে না, কখনোই তোমায় নিরাশায় পড়ে থাকতে হবে না। যখন তুমি যিশুর এই অনুগ্রহ তুমি বুঝতে পারবে, তার এই লজিক তুমি যখন বুঝতে পারবে, তখন এই চিন্তা তোমাকে কষ্ট দেবে না। কারণ যিশু বলেন, যে আমাতে বিশ্বাস করে সে জীবন পাবে। তাই তুমি যখন বিশ্বাস এবং বাণী দুটো ধরে রাখতে পারবে, কেউ তোমাকে টেলতে পারবে না। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা তোমার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।